সুপ্রিয় মাছ চাষি ভাইরা, আপনারা দেখছেন বেড় জাল, এটা কালো কটসুতার বেড় জাল। আগের কালের যে কালো কটসুতা ছিল সেই কটসুতার জাল, এটা কিন্তু খুবই মজবুত। এই জালটি কিন্তু দশ থেকে পনেরো বছরের ভিতরে এই কটসুতাটা নষ্ট হয় না। আপনি যদি আগুনে পুড়িয়ে না দেন আর যদি ইঁদুর দিয়ে না খাওয়াই ফেলান, তাহলে কিন্তু এই জালটি দশ থেকে পনেরো বছরের ভিতরে মানে এই জালটির গাঁটটা নষ্ট হবে না। আপনারা দেখছেন এই যে কটসুতার জাল, আমরা জাল কিভাবে তৈরি করি আজকে আপনাদেরকে এই বিস্তারিত আপনাদের সাথে আজকে শেয়ার করব। দেখেন এখানে জাল তৈরি হবে একশো বিশ হাত, একশো বিশ হাত জাল কিন্তু আমরা একশো পঁয়তাল্লিশ হাত জাল কিনে একশো বিশ হাত জাল তৈরি করব। দেখেন এখানে কিন্তু এক একটা পাশ এখানে ছোট ছোট করে আনা হচ্ছে, ঠিক আছে। এই যে যদি আমরা একশো বিশ হাত জাল কিনে দুই সাইডে যদি এমন ধারে সেট করে আপনার তৈরি করতাম তাহলেই কিন্তু জালটা তৈরি হতো, ঠিক আছে। সেক্ষেত্রে কথা হলো জালের কিন্তু সেক্ষেত্রে তখন কোষ হতো না, ঠিক আছে। এখন দেখেন আপনারা এখানে এই যে আপনার প্রতিটা আপনার ফাঁসা টেনে টেনে এনে এখানে সুন্দর করে সেটিং করা হচ্ছে। যখন পুকুরে জাল টানা হবে, ঠিক আছে, এটা পেছনের দিকে একটা ঘরের মতো আর কি গোলাকার হয়ে যাবে, যেখানে মাছটা গিয়ে সুন্দরভাবে থাকবে এবং জাল টানলে খুবই সুন্দরভাবে মাছ আসবে। দেখেন আপনারা হররা দেখছেন এখানে, আমি কিন্তু হরাও বিক্রি করে থাকি। এছাড়াও খেপলা জাল দেখেন, আমি গলদা চিংড়ির পোনা বিক্রি করি। সর্বপ্রথম আমার যে যেটা ব্যবসাটা দিয়ে আমি অনলাইন জগতে শুরু করি, এরপরে পাশাপাশি গ্যাস ওঠানো হররা প্লাস খেপলা জাল, বেড় জাল, এছাড়াও বাঁশ রাখা বড় নেট, ধানি পোনা ধরা সবুজ নেট ইত্যাদি সকল কিছু আমি কিন্তু এই অর্ডার নিয়ে অনলাইন জগতে বিক্রি করে থাকি। হ্যাঁ, আপনারা দেখেন এখানে জাল তৈরি করা হচ্ছে, দেখেন ওই রকমভাবে সুন্দর করে। আপনারা যারা এই জালটি নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার ঠিকানা যশোর মনিরামপুর কপালিয়া। একটা প্রজেক্টে কিন্তু জাল কিন্তু অবশ্যই অবশ্যই দরকার হয়, খুবই গুরুত্বপূর্ণ বিষয় এই জাল। যখন দেখুন এখন এই যে শীতকাল, আপনি আপনার পুকুরে দেখা গেল কি আপনি এখন উকুননাশক করলেন, ঠিক আছে। উকুননাশক করার পরে, ঠিক আছে, আপনি দেখলেন পাঁচ থেকে সাত দিন পর আবারও আপনার পুকুর প্রজেক্টে উকুন উকুনের আক্রমণ হয়েছে মাছের। তখন কিভাবে আক্রমণ হলো? তখন আপনি বলবেন ওষুধ ভালো না, অ্যান ত্যান কম ওষুধ কোম্পানি ভালো না, তখন আপনি ওষুধ কোম্পানি দোষ দেবেন। আসলে এটা কিন্তু না। আসলে সমস্যা হলো কি, আপনি যত উকুন জীবাণুনাশক সকল কিছু ডোজ করছেন, এ এখন আপনার কিভাবে উকুন লাগলো? উকুনটা লাগছে হলো আপনি উকুনের ডোজ করার দুই থেকে তিন দিন পরে জেলেদের দিয়ে জাল টানাইছেন, তাদের জাল দেখা গেল বিভিন্ন প্রজেক্টে জাল টানা হয়, ঠিক আছে। তাদের ওই যে জালের ভিতরে আপনার মাছের দেখা গেল একটা মাছের উকুন ছিল, সেরকম একটা প্রজেক্টে জাল টানা হয়েছে, ওই জাল আবার আপনার প্রজেক্টে টানা হয়েছে, তো উকুনটা তখন ওই জালের সাথে লেগে যায় অনেক সময়, তখন আবার আপনার প্রজেক্টে তখন উকুন হয়। এছাড়াও বিভিন্ন আজে বাজে মাছের ডিম ইত্যাদি তখন জালের সাথে জড়িয়ে কিন্তু আপনার চাষের প্রজেক্টে আসে, আপনার বাণিজ্যিক চাষ পদ্ধতি কিন্তু ব্যাঘাত ঘটায়। তেলাপিয়ার ডিম, পুঁটি মাছের ডিম, এছাড়াও বিভিন্ন আজে বাজে মাছের ডিম। দেখেন এখানে আমরা জালটা কিন্তু সুন্দর করে টানিয়ে দেখেন এখানে সেটিং করা হচ্ছে। এটা আমাদের যশোর মনিরামপুর কপালিয়া বাজার, কপালিয়া প্রাইমারি স্কুলের ভিতরে এই জালটি সুন্দর করে সেটিং করা হচ্ছে। এর সাইডেই কিন্তু আমার দোকান এই কপালিয়া বাজারে। দেখেন কত সুন্দর করে এখানে সুন্দর করে সেটিং করা হচ্ছে। এমন করে অভিজ্ঞ লোক দিয়েই আমি কিন্তু সকল জাল সেটিং করে দিয়ে থাকি। আপনারা সরাসরি এসে আমার কাছ থেকে এই জালটি নিতে পারবেন। এছাড়াও আপনারা যদি দূরে থাকেন তাহলে আপনারা আমাকে অর্ডার করে আমার কাছ থেকে এই জালটি নিতে পারবেন। আমার কাছ থেকে অর্ডার করার জন্য আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট, এছাড়াও বিকাশ অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা আমাকে অর্ডার দিয়ে এই জালটি নিজেরা তৈরি করে নিতে পারবেন, অথবা সরাসরি এসে আমার দোকানে এসে আপনারা অর্ডার দেবেন। দেখেন দুপুর টানা রোদ, এর ভিতরেও কাজ চলছে। আসলে এই জালটি দিয়েছিলাম ব্রুনাই বিদেশে, ঠিক আছে। এখানে দেখেন সুন্দর করে ধাড়ি বাঁধা হচ্ছে, ঠিক আছে, সুন্দর করে, যাতে আপনার মাছ এটা উপরেরটা ভেসে থাকবে, নিচেরটা কিন্তু একটা মোটা আপনার কট সুতার মোটা দেওয়া হয় দড়ি নিচেরটা, যাতে পানির ভিতরে চলে যায়। আর আসলে আমাদের জালটা এমনভাবে সেটিং করা হয়, এমনভাবে সুন্দরভাবে তৈরি করা হয়, মাত্র দুইজনেও কিন্তু আমাদের এই জাল টানে মাছ ধরতে পারবে। দুইজন জালটা সুন্দর করে মেলে দুইজন যদি দুই সাইডে টেনে নিয়ে আসে পুকুরে, তারপরেও কিন্তু আমাদের এই জালে মাছ আসবে, ঠিক আছে। কারণ এই জালটা আপনার মেলে দিয়ে টান দিলে এটা এরকম সুন্দরভাবেই সেটিং হয়ে পড়বে, এমনভাবেই সেটিং করা। দেখেন এই জালটি কিন্তু আড়াই পঁয়ত্রিশ হাত কোষ, ঠিক আছে। আমাকে এদের অর্ডার দিয়েছিল, কিন্তু আসলে জাল অনেক সময় বেশি থাকে, এটার জন্য এটা আরও দু হাত বেশি হয়েছিল, সাঁইত্রিশ হাত কোষ এবং একশো বিশ হাত লম্বা। দেখেন আমরা সুন্দর করে সেটিং করছিলাম, এটা যেহেতু বিদেশে যাবে এটার জন্য সুন্দর করে প্যাকিং করে দিতে হয়েছিল। এর আগেও একটা জাল একজন নিয়েছিল, সে আমাকে বলে দিয়েছিল ভাই এইভাবে এইভাবে প্যাকিং করে দিয়ে দিও আমাকে, ঠিক আছে। সে ভিডিও কল দিয়ে আগে থেকে আমাকে সে বলেছিল, এই জন্য আর কি আমি এটার বিষয়ে অভিজ্ঞ হয়ে গেছিলাম। এমনভাবেই সুন্দর করে প্যাকিং করে আমরা এটা বিদেশে পাঠানোর জন্য এটা রেডি করছিলাম। এটা প্রথমে আমি দিয়ে আসবো সুন্দর আপনার খুলনা এ জে আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এ ঢাকায়, ওখান থেকে আবার এটা চলে যাবে বিমানের মাধ্যমে বিদেশে, ঠিক আছে, ব্রুনাই, সরাসরি ব্রুনাই। এখানে একটা মাছের প্রজেক্ট আছে বাঙালির, ঠিক আছে, এক প্রবাসী ভাই, সে সরাসরি আমার সাথে যোগাযোগ করে, ঠিক আছে, আমাকে অনেক দিন ফলো করে। এই যে আমি জয়দেব সরকার, দেখেন আমাকে অনেক দিন ফলো করে, ঠিক আছে, ফলো করে তারপরে সে আমাকে সম্পূর্ণ টাকাটা ব্যাংকের মাধ্যমে পরিশোধ করে দেয়। আর আমি সুন্দর করে রেডি করে দেখেন ওনাদের এখানে এসে সেটিং করে দিয়ে গিয়েছিলাম, একদম সরাসরি এসে খুলনা রেল রেল স্টেশন, ঠিক আছে, এই সাইডেই কিন্তু এ জে আর কুরিয়ার সার্ভিস।
আপনারা যারা আমার কাছ থেকে এই জালটি নিতে চান তারা সরাসরি এসে আমার কাছ থেকে নিতে পারবেন। এছাড়াও যে কোনো আপনার মাছ চাষের পরামর্শের জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ।